বন্ধুরা, আমি এখন অবস্থান করছি জাতিসংঘ শিশু পার্কের সে বিনোদনের একটা অংশ, যেখানে শিশুরা জগিং করছে এবং আনন্দ করছে। এটা জাতিসংঘে যেটা তারের পুকুর শিশু পার্ক, তারই রাইডের একটা অংশ। এবং অভিভাবকরা তার শিশুদের নিয়ে এসছেন এখানে, তারা লাইন ধরে এক একজন করে উপরে উঠছে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো জগিং। বাচ্চারা এখানে, শিশুরা এখানে মনের আনন্দে আনন্দে তারা জগিং করছে। দেখতে পাচ্ছেন এটা একটা রাইড, একটা জাতীয় শিশু পার্কের একটা রাইড। এই রাইডের নামটা কি বলতে পারবেন? রাইডের নাম ক্যাম্পিং জাম্পিং। আচ্ছা আচ্ছা, এটা কি তুমি এখানকার ইয়ে? ও, উনি আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পিং জাম্পিং রাইডিং। আচ্ছা, এটার নামটা কি? এটার ট্যাম্পনি, ট্যাম্পলি। আচ্ছা আচ্ছা, যে ট্যাম্পলি মানে এটা বাচ্চারা এর উপরে জগিং করবে। এ ধরনের কোনো বাচ্চাদের কোনো সমস্যা হবে না তো এতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা নিয়মিত এখানে করবেন নাকি এটা অকেশনালি শুধু সিজনের জন্য এসেছেন আবার নিয়ে যাবেন? আচ্ছা, যাক, দেখতে পাচ্ছি এটা 12 মাস এখানে থাকে। এখানে কিরকম ই হয়, মানে সমাগমটা কিরকম হয়? যাক, thank you. আপনি দেখতে পাচ্ছেন এখানে জাতিসংঘ শিশু পার্কে বিনোদনের একটা অংশ টাম্পিং রাইডার। এখানে বাচ্চারা আসে, অভিভাবকরা তার শিশুদের নিয়ে বিনোদনের জন্য আসছে। আসলে আমরা বিনোদন থেকে অনেক দূরে, বাচ্চাদের বিনোদন থেকে নিয়ে চলা, সেই সুবাদে আমাদের এই জাতিসংঘের শিশু পার্ক যেটা, সেটা নিশ্চয়ই বলবো যে একটা সাহসী এবং একটা সুন্দর উদ্যোগ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।